নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের চ্যানেলে যদি আপনি প্রথম বা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজকে আপনাদের সাথে যেই ব্যাপারে আলোচনা করব তা হলো,
ও যারা বৃশ্চিক রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের কেমন কাটবে 15ই এপ্রিল থেকে 21শে এপ্রিল সেই ব্যাপারেই বলবো। অর্থাৎ বৈশাখ মাসের প্রথম সপ্তাহ কেমন কাটতে চলেছে সেই ব্যাপারে বলবো, আসুন জেনে নিই। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে ষষ্ঠ ঘরে বৃহস্পতি অবস্থান করার কারণে আপনাকে অন্যের সমালোচনা করার জন্য আপনার বেশিরভাগ সময় এবং শক্তির অপচয় এড়াতে হবে। কারণ এই সময় আপনাকে যে বিষয়টি সবচেয়ে বেশি বুঝতে হবে তা হলো এটি আপনার ভাবমূর্তির পাশাপাশি আপনার স্বাস্থ্যের উপরও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অতএব ইতিবাচক চিন্তা করুন এবং আপনার কথাবার্তায় মাধুর্য আনুন। যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা, এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে পঞ্চম ঘরে রাহুর উপস্থিতির কারণে যোগ তৈরি হচ্ছে, তাই আপনার কাছের কেউ আপনার কাছ থেকে ঋণ চাইতে পারে। অতএব এখনই এমন প্রতিটি ব্যক্তিকে উপেক্ষা করা আপনার পক্ষে ভালো হবে, অন্যথায় আপনি আপনার টাকা ফেরত নাও পেতে পারেন, যার কারণে আপনাকে পরে অনুশোচনা করতে হবে। সবার জন্য তার সমস্যা সবসময় বড়, এটা কিন্তু মাথায় রাখতে হবে যে সবার কাছে নিজের সমস্যাই সবচেয়ে বড়। এবং এই সপ্তাহে এটা সম্ভব যে আপনার সমস্যাগুলি আপনার জন্য খুব বড় হতে পারে। তবে আপনাকে এটিও বুঝতে হবে যে আপনার আশেপাশের লোকেরা আপনার ব্যথা বুঝতে পারবে না। এমন পরিস্থিতিতে তাদের কাছ থেকে বেশি কিছু আশা করা আপনার ক্ষতি করতে পারে। অতএব এই সপ্তাহে অন্যদের কাছ থেকে খুব বেশি আশা করা এড়িয়ে চলুন। এই সপ্তাহে ব্যবসায়ীরা কিছু ভালো খবর বা এমন কিছু ভালো খবর পেতে পারেন, শুধু শুনলেই দেখা যাবে যে আপনার খুশিতে নাচতে ইচ্ছে করবে। এই খবর শুনে আপনার অধীনে কর্মরত কর্মীদের মিষ্টি খাওয়ানো সম্ভব। এই অবস্থায় আপনি যদি তাদের বেতনের মিষ্টির সাথে কিছু বাড়তি টাকাও দেন, তবে আপনার প্রতি তাদের সম্মান আরও বাড়বে। এই সপ্তাহে আপনার ইচ্ছা অনুযায়ী আপনার শিক্ষকদের সমর্থন পেতে আপনাকে কিছু অসুবিধার সম্মুখীন হতে হতে পারে, যার কারণে আপনার অনেক বিষয় বুঝতে অসুবিধা হতে পারে। যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা, সার্বিক বললাম কেমন যাবে। আপনাদের ব্যক্তিগত যদি সমস্যা থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনার ব্যক্তিগত সমস্যার সমাধান করবার। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু, হর হর মহাদেব, জয় হরগৌরীর জয়, জয় জয় তারা।
আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে? আশা করছি ভালো লাগছে। তাহলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। এবং সকলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শিবশম্ভু, হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।